সাকিব মাহমুদুল্লাহর কারণেই বিশ্বকাপে ভালো করতে পারেনি বাংলাদেশ। ব্যর্থ বিশ্বকাপ শেষে দেশে ফিরে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন তাসকিন আহমেদ। এবারের টি-20 বিশ্বকাপে হতাশাজনক পারফরমেন্স করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান। বিশ্বকাপে সেমিফাইনালে উঠতে না পারায় এই দুজনের পারফরমেন্স দায়ী করেছেন তাসকিন আহমেদ। এবারে বিশ্বকাপে 7 ইনিংসে 94 স্ট্রাইক রেটে 95 রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। পাশাপাশি ব্যর্থ ছিলেন সাকিবও। এবারে বিশ্বকাপে 7 ইনিংসে 106-এর বেশি স্ট্রাইক রেটে করেছেন 111 রান। পাশাপাশি বল হাতেও ব্যর্থ সাকিব নেন মোটেই 3 উইকেট। আজকে দেশে ফিরে তাসকিন বলেন, আপনারা যদি স্ট্যাট চেক করেন, অন্যান্য দেশে ব্যাটাররাও স্ট্রাগল করেছে, ওখানে বলারদের একটু অ্যাডভান্টেজ ছিল, কিন্তু বাংলাদেশ দলের হয়ে শেষ 10 বছর ধরে খেলছি, কখনো এরকম লম্বা ব্যাটিংয়ে খারাপ সময় দেখি নাই। দুইজন সিনিয়র ক্রিকেটারের অফ ফর্ম আমাদের দলে প্রভাব ফেলেছে, কিন্তু মাঠের বাহিরে প্রভাব ফেলেনি, কেননা মাঠের বাহিরে তারা ভালো টিমম্যান। আসলে সিনিয়র প্লেয়াররা অফ ফর্মে থাকলে সমস্যা হওয়াটাই স্বাভাবিক। আশা করছি দ্রুতই সব কাটিয়ে উঠে সামনে ভালো কিছু করব আমরা।